তুমি এখন যাও অন্তি করে, আমার এটা ভালোবাসা লাগে না। তুমি যদি আমার ঠিক ঠিক যদি ভালো পাও যদি তোমার মা আসুন না নে, মার কলিঞ্জা আনি আমারে তুমি দিবা, বুঝছো নি? তখন আমি বিশ্বাস করব তুমি আমার পুরা ভালো পাও। হ্যালো,
কিতা করতে তুমি এখন?
না বালা উঠিলে মাত
ফোন কিতা লাগে তুমি করলা?
ও এমতে বাবা ঘর আসলা, কিতা হড্ডায় তুমি?
করতাম আর কিতা, তো আটিয়া জঙ্গলের মাঝে, এছাড়া আর আমার আর কিতা আছে?
ও ও তে শুনো না একটা, আমারে যে লোক টাকা 5000 দাও না তুমি,
হ্যাঁ, টাকা 5000 এই মুহূর্তে আমি দিতে পারবো না। কিতা অত জরুরি কিতা কাম?
তোরা খাম আছে
পারতাম না আমি দিতাম এখন, কোনো মুহূর্তে সম্ভব, কোনো মুহূর্তে মানে সম্ভব না আমার টাকা।
কি ও তানি মায়া মহব্বত তোমার, যে লোক দেও কোন আনিয়া টাকা 5000 তোমার হইলাম দিতা, তুমি ওগুলো দিতাই পারলাই না, ও তানি তোমার ভালোবাসা মহাব্বত। হ্যাঁ আচ্ছা, তো তুমি এখন রাখো, আর জেলক আমার ঘরে একবার তুমি আইও, বুঝছো নি? আচ্ছা আচ্ছা রাখি।
ডাকিলা তুমি গরো যাওয়ার লাগিয়া, আর গরো তো ইয়া কিতা লাগিতে
ঘর মানুষ তোমার অন আনলাম, হইলাম মাটিতে সুবিধা হইব, তোমার হলাম টাকা 5000 দিতা, তুমি আর টাকা 5000 দিলে না, ওটাই তোমার ভালোবাসা মহাব্বত। হ্যাঁ
আইতেও তুমি টাকার গপ করে দিলে, তুমি বুঝো না কিতা লাগি। আমি তোমার অত করে ফোনও কইলাম যে আমার কাছে এখন বর্তমানে টাকা নাই, টাকা ছাড়া তুমি যেটা কইবা আমি তোমার এখন আনিয়া দিব। কও তুমি কিতা চাও?
তুমি যদি আমার ঠিক ঠিক যদি ভালো পাও যদি তোমার মা আসুন না নে, মার কলিঞ্জা আনি আমারে তুমি দিবা, বুঝছো নি? তখন আমি বিশ্বাস করব তুমি আমার পুরা ভালো পাও, না আমি বিশ্বাস করি আর না।
ও কথা তুমি কও, এখান কিতা কইছো, এটা তো সামান্য বিষয়। আমার মার কলিঞ্জা আনিয়া দিতাম তো, আমি ইও তো আনিয়া দিয়া তোমারে, তুমি চিন্তা করিও না। আমি তোমারে কতখান ভালো পাই আমি এখন আনিয়া দেখাই আর আমার মার কলিঞ্জা আনিয়া আমি তোমারে দেখাই আর, তখন তো তুমি বিশ্বাস করবা।
ঠিক ঠিক যদি তুমি আমার যদি ভালো পাও তোমার মার কলিঞ্জা আনি আমারে দেখাইও দিও আনিয়া। এর আগে আমার কোনো তোমার কোনো কালেকশন নাই, কোনো ফোন নাই, বুঝছেন?
ঠিক আছে যাও তুমি এখন। আমি আমার মার কলিঞ্জা যদি আনিয়া দিতাম পারি তো তোমার সামনে আইমো, যদি কলিঞ্জা লইয়া আইতাম পারি না তো তোমার সামনে আর কোনোদিন আইতাম না, তোমার মুখও দেখাইতাম না। ঠিক আছে যাও।
আজকে ভালোবাসার পরীক্ষা দিতাম আমার মার কলিজা। ওই দেখো।
তুমি কি জাত বেটা, একটা ফুরিরে তুমি বালা পাও, মার কলিঞ্জা আনিয়া দিতে বাধ্য হয়ে গেছো। কাইল আমার লগে তুমি করবা না, তে কিতা বিশ্বাস আছে তোমার উপরে? কিতা বিশ্বাস আছে? তুমি এখন যাও অন্তে করি, আমার ইতা ভালোবাসা লাগে না। কাইল আমার লগে ইতা করবে না, তে কিতা বিশ্বাস আছে? কাইল আমারও তুমি কাটি লইবে। ইতা ভালোবাসা আমার লাগে না, যাও অন্তে করিয়া। ইতা ভালোবাসা লাগে না।